এরকম প্রভুপাদের জীবনেও আমরা দেখি। প্রভুপাদ ইসকন গঠনের আগে তিনি তো বাড়িতে ছিলেন, তার বড় ব্যবসা ছিল, পরিবার ছিল, কিন্তু ঘরে তিনি প্রচার কার্য শুরু করেছিলেন, নামহট্ট সংঘ। তিনি পার্শ্ববর্তী পরিচিত লোকদের ডেকে কৃষ্ণ কথা শ্রবণ করাতেন, প্রসাদ দিতেন। কিন্তু দৈবের কৃপায় তার স্ত্রী ছিল সম্পূর্ণ বিপরীত, যিনি সারা বিশ্বকে ভক্ত বানালেন, American, German, France, Australia, Italy, Africa, হাজার হাজার লোককে তিনি দীক্ষা দিয়েছেন, তাদের জীবনকে পরিবর্তন করেছেন। কিন্তু নিজের স্ত্রী, দজ্জাল স্ত্রী, তাকে পরিবর্তন করতে পারেন। নিচে বসে প্রভুপাদ ক্লাস দিতেন, আর প্রভুপাদের স্ত্রী উপরে বসে চায়ের চুমুক দিয়ে পায়ের উপর পা দিয়ে আরাম করতেন। প্রভুপাদ অনেকবার অনুরোধ করেছেন, বোঝাতে চেষ্টা করেছেন। এতটাই প্রভুপাদের বিরোধিতা হয়ে উঠেছিল শেষমেশ প্রভুপাদকে রাগান্বিত করার জন্য প্রভুপাদের যে ভাগবতমের পাণ্ডুলিপি ছিল, তিনি যখন ঘরে গিয়ে পাণ্ডুলিপির সন্ধান করেন, পাণ্ডুলিপিগুলো কোথায়, উত্তর কি আসতে পারে, উত্তর দিয়েছেন তার স্ত্রী, ওগুলো বিক্রি করে দিয়েছি আমি। বলছে কেন? না আমার চা কেনার পয়সা ছিল না। কতটা মর্মান্তিক ঘটনা, কতটা প্রভুপাদ এতে আঘাত পেয়েছিলেন। সেখান থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আজ থেকে তোমাকে নির্ণয় করতে হবে, আমাকে চাও না চা চাও, যে কোনো একটা বেছে নাও। তো ওই সময় কাকে চায় বল? উনিও সরাসরি উত্তর দিয়েছিলেন। প্রভুপাদ জিজ্ঞেস করেছিলেন টি অর মি, প্রভুপাদ উত্তর দিয়েছিলেন, প্রভুপাদের স্ত্রী উত্তর দিয়েছিলেন টি not you. আর সেই হচ্ছে প্রভুপাদের ঘর ছাড়া। এইভাবে প্রভুপাদকেও ঘর ছাড়িয়েছিলেন ভগবান। বেরিয়ে বৃন্দাবনে ভজন করেন। বৃন্দাবনে তার গুরুদেব তাকে স্বপ্নে এসে বলেন, তুমি তো বিদেশ যাও, প্রচার করো, তোমার তো বিদেশ যাওয়ার কথা। শ্রীল রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, ষড় গোস্বামী তাকে অনুপ্রেরণা দেন, রূপ গোস্বামী দর্শন দেন, আশীর্বাদ করে তাকে বিদেশ পাঠান। বিদেশে গিয়ে এত বড় সোসাইটি করলেন ঘর ছাড়িয়ে। সবকিছুকে যদি কেউ অনুকূলভাবে গ্রহণ করে, কেউ চিন্তা করতে পারে প্রভুপাদ তার ঘরের লোককে ভক্ত করতে পারেনি, সারা বিশ্বকে হরি নামে নাচিয়ে দিলেন, ঘরের স্ত্রীটাকে নড়াতে পারলেন না, তো প্রতিবাদ করতে পারে। কিন্তু এ হচ্ছে ভগবানের পরিকল্পনা, ভগবানের যোজনা। ঘর থেকে বেরিয়ে যদি ঘরে স্ত্রী যদি ভক্ত হতেন, স্ত্রীর সঙ্গে তো ঘরে থেকেই যেতেন। এখনকার দিনে যেরকম লোককে যখন আমরা দেখি, যখন দীক্ষা হয় না, গৃহস্থ ভক্তরা আমাদের শহরে যেখানে যেখানে আমরা প্রচার করি, খুব পিছনে বা মন্দিরে ঘন ঘন আসেন, মহারাজ আমার দীক্ষার ব্যবস্থা করে দিন। দীক্ষা হয়ে গেলে তো আর দেখা যায় না। এ ঘরে আছি, ঠাকুর আছে, স্বামী স্ত্রী আমরা ভজন করে, ঘর থেকে বেরোতে চাই না। তারপর আবার ব্রাহ্মণ দীক্ষার সময় একটু পিছনে পিছনে ঘুরবেন, আমার ব্রাহ্মণ দীক্ষাটা মহারাজ, আমার ব্রাহ্মণ দীক্ষাটা। আবার ব্রাহ্মণ দীক্ষা হয়ে গেলে মহারাজ মাতাজি আপনাদের কাছে দেখা যায়, মহারাজ ঘরে ঠাকুর সেবা করে, ঘর ছেড়ে বেরোতে চায় না। যদি বাড়ির সবাই ভক্ত হয়, মন্দিরে কোনো অনুষ্ঠান উৎসবে আসেন, একদিন থাকতে বললেও থাকতে পারে না, ঘরে অনেক কাজ আছে, প্রচার আছে, তো বাইরে বেরিয়ে মন্দির বানাবেন কি? প্রভুপাদের জীবনে সেরকম। প্রভুপাদের স্ত্রীকে দিয়ে প্রভুপাদকে ঘর ছাড়া করিয়েছে, ঘর থেকে বেরিয়ে তবে গুরুদেবের নির্দেশ আদেশ পালন করে তিনি এত বড় আশ্রম করেছেন, এত লোককে ভক্ত বানিয়েছেন। এইভাবে সারা বিশ্বটা একটা পরিবারে পরিণত হয়ে গেছে। আমি কখনো কখনো কৌতুক করে বলি, এই যে সারা বিশ্বের লোক ভক্ত হয়েছে, সবাই একই পরিবার। আমরা মায়াপুরে থাকি, ঊনসত্তরটা দেশের লোক একসঙ্গে থাকি, একসঙ্গে আমরা ভগবানের প্রার্থনা করি, একসঙ্গে বসে আমরা জপ ধ্যান করি, একসঙ্গে বসে আমরা ভাগবত প্রবচন শ্রবণ করি, একসঙ্গে বসে আমরা খাওয়া দাওয়া করি, সবাই একসঙ্গে যা খাই একসঙ্গেই খাই, একসঙ্গে ঘুমানো।
এই সারা বিশ্বকে এক করেছেন, একটা সূত্রে বেঁধেছেন। যেরকম উদাহরণ দেওয়া যায়, ভগবানের গলায় মালা পরানো হয় না, মালা, গাঁদা মালা, চেরি মালা, গোলাপের মালা, অনেক রকমের ফুল। কিন্তু একটা ফুলের থেকে যদি বিভিন্ন রকম ফুল দিয়ে মালা গাঁথা হয়, ফুল মালাটা কেমন লাগে দেখতে? ঠিক সেই রকম সারা বিশ্বের বিভিন্ন ধরনের লোক একত্রিত হয়েছেন, ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করেছেন। চাইনিজ লোকের স্টাইল একরকম, তাদের দেখতে একরকম, ভাষা একরকম, চাং চুং হুং হাং ফুং কি বলে। আমেরিকান লোক ইয়া ও, তাদের স্টাইল, ব্রিটিশ, লন্ডন, আফ্রিকান লোক, ব্রিটিশ একদম ধপধপে সাদা লালচে, আফ্রিকান একদম ঘন কালো, একদম পেন্টিং করা কালো। সব ধরনের লোক নিয়ে একটা সুন্দর বাতাবরণ তৈরি করেছেন এই আন্তর্জাতিক এই ধাম, নবদ্বীপ ধাম। তো এত বড় একটা কাজ করে সাধন করেছেন, এর জন্য কৃতিত্ব কার? আমি কখনো কখনো কৌতুক করে বলি, কৃতিত্বটা প্রভুপাদের নয়, কৃতিত্ব হচ্ছেন প্রভুপাদের স্ত্রীর। তার নাম ছিল রাধারানী, আমাদের ঠাকুমা। কেন উনি যদি ঘর থেকে বের না করতেন তাহলে এত বড় আশ্রম হতো না, আপনার সঙ্গে আমার দেখা হতো না, আর এখানে বসে ভাগবত কথার সুযোগও হতো না। সব যদি অনুকূলভাবে গ্রহণ করা হয় তবে না সার্থক হবে।